ভাই, আপনি কি সিগারেট খান?
খাই তো হলিউড।
দিনে কয়টা খান?
দিনে কটা? দশ বারোটা।
একটা সিগারেটের দাম কত?
ছয় টাকা।
ছয় টাকা। দিনে যদি দশটা খান ষাট টাকা। এক মাসে কয় টাকা হয় জানেন?
কয় টাকা হয়?
আঠারোশো টাকা। একটা গরিব ফ্যামিলির এক মাসের ঘর ভাড়ার টাকা হয়ে যায় আপনার এই সিগারেট খাওয়ার টাকা দিয়া। তা সিগারেটটা না খাইলে হয় না?
পেশ হয়ে গেছে গা।
দৌড় মিয়া, এক বছর আপনার সিগারেটের পিছিয়ে কয় টাকা যায় আপনি জানেন? এত টাকা যদি জমাইতেন আপনি, আপনি ঢাকা শহরে একটা গাড়ি বাড়ির মালিক থাকতেন মিয়া। এই সিগারেট খাওয়া ছেড়ে দেন, ঠিক আছে? এই টাকা জমান, জমায় গাড়ি বাড়ি বানান।
ভালো কথা কইছেন। আইস খামুই না সিগারেট।
আর খাইবেন না?
না।
এই সিগারেট না খেয়ে সিগারেটের টাকা জমাইবেন, জমায়া ঢাকা শহরে গাড়ি বাড়ি করবেন, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য কয়ে দিলাম একটা
সিগারেটের টাকা জমা কি বানাইবো?
একটা ইন্ডাস্ট্রির মালিক হইব।
কারখানার মালিক বানাইবো। আপনি সিগারেট খান?
না, আমি গাই না।
আপনি সিগারেট খান না? যাক, আপনার ইচ্ছা আছেন।